হুম না না, আমি তো আর তো দেখছি।
না, আমরা গৃহস্থ, ওই দূরে করে পালি, প্রতি বছর দূরে করে পালি।
ও, একটা গরু আসতেছে, আহারে কি করো না করো আল্লাহ।
দুশো চল্লিশ।
পাগলামো করতেছে গরু মালিকের সাথে, মালিকের সাথে পাগলামো করতেছে। এই ভাই, এ হচ্ছে গরু পাগলামো করতেছে। খুব সুন্দর সুন্দর গরু।
আমরা ব্যবসা করি না, বুঝছেন, গৃহস্থ মানুষ।
ভিডিও ভিডিও আইতাছে সুন্দর লাইট না।
মাথা খাওয়াইছে।
হচ্ছে বিশাল মোটা তাজা গরু। ও এখনো হাতে আছে না, মোটামুটি বড়ই, বিশাল বড়। লম্বাটা দুই চল্লিশ চাইলে যেটা কত কইছেন? কত কইছেন? এইটা এটা তিন চাইবো।
হচ্ছে
আপনারা মেলা নিচে আছেন,
মোটামুটি পছন্দ হয়েছে, দেখা যাক ভাগ্যে কি আছে। এই যে মুন্না ভাই সাইদুল ব্যাপারীর সাথে কথা বলতেছে।
নিচে আছে, লোক দিয়ে দাম শুক্রবার দিন টান দেবো গরু। আমরা গতবারে বেচছি, জোড়া ধরে বেচছি।
মানে যে এই যে বুদ্ধিমান ছেলে না, বুদ্ধিমান ছেলে কয় যে গাড়িতে দিয়ে আসো, আমি নিয়ে আইতেছি পানি, দাঁড়ান।
না না
না বেটা বাইরে মু বলতে গরু কত গরু দেখবি না, এমন ছোটাছুটি হলে লাভ হইব না, দেখতে হইব, সময় লাগায় দেখতে হইব।
গরু ভালো হবে, গরু আছে মেলা, ডক্টর গরু ভালো গরু পাইবেন না।
আচ্ছা সমস্যা নেই, এদিকে থাক, আমি পানি আনতেছি। হচ্ছে মুরগির ফার্ম, এ হচ্ছে গরু, হচ্ছে মেন রাস্তা, এ হচ্ছে লোকেশন। দাও পানিটা দাও।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চোখ কান খোলা রেখে ডিউটি করেন। আশি ছাড়া যেন কোনো খাসি, গরু, মহিষ আমাদের হাত থেকে না যায়।
কত নিচে এটা? কত নিচে? কত নিচে?
হাটে হাটে।
হাটে হাটে।
ইলেকট্রিশিয়ান রনি, তুমি যেখানে থাকো না কেন এক নম্বর কাউন্টারে যোগাযোগ করো।
হ্যাঁ তোতা, তোতা, ইন্ডিয়ান তোতা। তোতা কার? তোমার?
সিরাজগঞ্জ। হ্যাঁ,
তো বলো তোতা সম্বন্ধে কিছু বলো, কোন জায়গার এটা?
সিরাজগঞ্জের।
সিরাজগঞ্জের। কতদিন ধরে পালতেছ?
তিন বছর,
তিন বছর। তা দাম কত চাইতেছ?
দাম পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
এ হচ্ছে ইন্ডিয়ান তোতা।
না
কোন জায়গার? বেঙ্গলি। সে বেঙ্গলি। দামটা হচ্ছে পঞ্চান্ন হাজার। একটা ছোটখাটো গরুর দাম চাচ্ছে। তো মুন্না ভাই দেখতেছে, মুন্না ভাই পঁচিশ হাজার টাকা বললো, ব্যাপারী মাথাও নড়ায় না, ব্যাপারী মাথাও নড়ায় না পঁচিশ হাজার শুনে। কি পঁচিশ হাজার টাকা কি হয় না?
না হয় না, পঞ্চান্ন হাজার।
কত হয়? পঞ্চান্ন হাজার। ওইটা তো তুমি চাইলেই।
পাঁচ হাজার কম দেন।
আর দুই হাজার নাও, তাইলে আর কথা নাই।
না হয় না।
সাতাইশ।
চলো সেও ওটা ভাই খালি বড় বড় দেখা, এই বেটা একটু ছোট তো দেখতে হইব।
হ্যাঁ না না ঠিকই আছে, বড় দেখে আইডিয়া নিয়ে। এটা মনে হয় গরুর সাথে ছাগলটা ফ্রি দিতে পারে, যেহেতু ছোট বাচ্চা লাগতেছে।
তুমি এই দুইটা নিয়ে তারা এটা ফিরে দিয়ে
ভাই কি গরুর লগে ছাগল ফ্রি নি?
হ্যাঁ
গরুর লগে ছাগল ফ্রি না?
আলাদা
আলাদা এক্সট্রা, আলাদা আলাদা এক্সট্রা। কত যাচ্ছ দাম?
দুইটার সাথে নিলে সাত হাজার।
দাম দাম ষোলো হাজার টাকা। এইটা সাইজ অনুযায়ী দাম বলো, একটা সামঞ্জস্য রেখে দাম বলবো না।
তাই জন্য তাই বলছেন আপনি এর কত সাড়ে
না না তুমি সাইজ অনুযায়ী দাম বলো না, এর জন্য আমারও দাম নাই। না বেটা, eastern eastern fan, eastern fan. আচ্ছা, হাট ঘুরে গরু কেনার মজাটাই আলাদা, আর ফার্মের থেকে গরু কেনার এটাই হচ্ছে ভিন্ন।
আমাদের নদীর পাড়ে যে সমস্ত ভলেন্টিয়াররা আছেন, যে গরুর খেয়ার, গরুর খাবার বস্তাগুলা ওনারা গাড়িতে ওঠান।
তারা
মজিদ এবং কাজল, মজিদ এবং কাজল।
Cross cross.
আসলে তাহলে অযথা কেউ ভিড় করবেন না। আর যাহারা নদীর পাড়ে গরুর খেয়ারের বস্তা, গরুর খাবার গাড়িতে উঠাইবেন, উঠাবার দায়িত্ব আছেন।
দেখতেছি কাকা।